মৃত্যুর পূর্বে পূর্বে তিনি ওসিয়ত করে গেছেন। এই হাদিসটার সম্পর্ক অধ্যায়ের সাথে এটাও স্পষ্ট যে যে কবর আস্তানা এগুলাকে ইবাদতের জায়গা বানানো নিষেধ এবং এটা একটা শিরকের ওসিলা, যেমন ইহুদি খ্রিস্টানরা করেছে এবং ইহুদি খ্রিস্টানরা ছাড়াও বর্তমান যারা সমাজের অজ্ঞ মুসলিম, অজ্ঞই মনে করব, জেনে বুঝে যারা করছে এরা যা করছে এটা। এই হাদিস থেকে আমরা যেটা বুঝলাম যে কোনো দরগা বানিয়ে নেওয়া যাবে না, হ্যাঁ, কোনো মনীষীর কবরকে, আস্তানাকে, ওলিরকে দরগা বানিয়ে নেওয়া যাবে না, এর থেকে নিষেধ। সেখানে কবর আস্তানা বানানো, দরগা বানানো, গম্বুজ বানানো, হ্যাঁ, এগুলা থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন এবং এগুলা শিরকের কারণ এবং এগুলা ওসিলা, এগুলা শিরকের ওসিলা। এই ওসিলা থেকেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, বিরত থাকার জন্য এগুলা দমন দমন করেছেন। এবং এর থেকে বোঝা গেল যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন খলিল হিসেবে, মহব্বতকারী হিসেবে মানিয়ে নিয়েছেন। তা আল্লাহর মহব্বত সাব্যস্ত হয়েছে। আল্লাহ মহব্বত করেন তার নবীদেরকে, মুমিনদেরকে, যেমনভাবে তার জন্য শোভনীয় উপযোগী সেভাবেই তার মহব্বতের সেফতরা এখানে সাব্যস্ত। তেমনইভাবে এখানে দুই খলিলের মর্যাদা, যে আল্লাহ আমাদের ইব্রাহিম খলিলকে যেভাবে খলিল অভিহিত করেছেন, তেমনি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও খলিল অভিহিত করেছেন। তো খুল্লাতের মর্যাদা, টপ লেভেলের মহাব্বত, এটা আমরা আমরা বুঝবো। তেমনইভাবে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ফজিলত এবং তার খলিফা হওয়ার প্রতি একটা এখানে ইঙ্গিত এখানে পাচ্ছি এবং উম্মতের মধ্যে সেরা মানব তিনি, এটাও বোঝা যাচ্ছে। তাহলে এটা আমরা বুঝলাম। এরপরে দেখেন লেখক রাহেমাহুল্লাহ বিশেষ করে এটারই ব্যাখ্যা স্বরূপ এনেছেন শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর কিছু কথা। ওদিকে আমরা আর যাচ্ছি না, যেহেতু সময় একটু ই হয়ে গেছে। তো আসলে আরেকটা যেটা বলছে, হাদিসে বারবার আসছে যে যে মসজিদ তোমরা বানায় নিও না। মসজিদ বলা, ওই যে প্রথমে ভূমিকাতে বলেছি, বলতে আমরা যেন না বুঝি যে প্রচলিত যে মসজিদ আমরা বানাই, এটা না। এবাদতের জায়গার নামই হচ্ছে কি মসজিদ। সেখানে দোয়া করেন, সেখানে তেলাওয়াত করেন, আর সেখানে জবাই করেন, সেটাই হচ্ছে এবাদতের জায়গা, এবাদত। আর আসলে সেজদাও যদি বলেন, সেজদার জায়গা, সেজদাটাও কিসে বিনয়ের সাথে হয়, বিনয় নম্রতা প্রকাশ হয়, তাইলে হচ্ছে কি এবাদত। আর এই যে কোনো জায়গায় বিনয় নম্রতা, কবরে মাজারে দরগায় যারা যায় বিনয় নম্রতা প্রকাশ করে না, ও অলির কাছে, অলির কাছে ভয় পায় না, সমীহ করে না, শ্রদ্ধা শ্রদ্ধা করে না, তো ওই শ্রদ্ধা ও কোনো ফায়দা আছে আপনার? হ্যাঁ, ও কোনো বুঝবে যে আপনি এখানে তাকে সম্মান জানাই গেলেন, তার কাছে কিছু চেয়ে গেলেন? আল্লাহু আকবার, আল্লাহুল মুস্তাআন। তো এবার লাস্ট একটা হাদিস বলে শেষ করবো এই অধ্যায়।
ইমাম আহমদ বর্ণনা করছেন সঠিক সনদে, আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এটা তিনি একেবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করছেন, ইন্না মিন শিরারিন নাস মিন মান তুদরিকুহুমুস সাআহ ওয়া হুম আহইয়া ওয়াল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কুবুরা মাসাজিদ, রাহু আবু হাতিম ফি সাহিহ। जो রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন যে মানুষের মধ্যে সর্বনিকৃষ্ট তারাই যাদের ওপরে কিয়ামত আসবে। আল্লাহু আকবার। কিয়ামত আসা বলতে সরাসরি যে ইয়া কিয়ামতের আলামত, যেমনই আজব এক জন্তু বের হবে, তারপর সূর্য পশ্চিম দিকে উদয় হবে, এরকম আলামত যাদের ওপরে আসবে আর তারা জীবিত থাকবে তারা হচ্ছে সর্বনিকৃষ্ট, এই জাতির সর্বনিকৃষ্ট। তো তাহলে ওয়াল্লাযীনা, আর আর কারা নিকৃষ্ট? যারা এই যে কবরকে দরগা বানিয়ে নিয়েছে, যারা কবরকে এই ইবাদতের স্থান বানিয়ে নিয়েছে, এরা সৃষ্টির সর্বনিকৃষ্ট। লাস্ট হাদিস এটা, ঠিক আছে, লাস্ট হাদিস এটা। হ্যাঁ, এটা আবু হাতেম ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ তার সহিহ ইবনে হিব্বানে উল্লেখ করেছেন, সহি বলেছেন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আর বাড়াতে চাচ্ছি না। তো এর থেকে আমরা যেটা বুঝলাম যে কবরের নিকটে সালাত আদায় করা, হ্যাঁ, বা যে কোনো ইবাদত করা এটা নিষিদ্ধ বা সতর্ক করেছেন, কারণ এটা শিরকের ওসিলা। আরও যেটা আমরা এই হাদিস থেকে বুঝতে পারলাম যে সৎ লোকদের বা ওলিদের কবরকে মসজিদ বানায় নেওয়া থেকে নিষিদ্ধ করা হয়েছে, সেখানে সালাতকে হোক, দোয়া হোক, যে কোনোভাবে হোক, আর যারা করবে তারা সৃষ্টির সর্বনিকৃষ্ট। হ্যাঁ, এটা আমরা বললাম রসুলের বয়ান থেকে। ওয়াইন কানা, যদিও তাদের নিয়তটা ভালো থাকুক না কেন, নিয়ত ভালো থেকেও যদি সেখানে গিয়ে করে ওই যে অলির কবর মাজার দরগাতে, সেটা তাহলে সর্বনিকৃষ্ট। এবং এটাও বুঝলাম যে কিয়ামত আসবে আর তার যারা জীবিত থাকবে ওই অবস্থায় তারা আসলে নিকৃষ্ট হবে, ওই অবস্থায় ইমানের ইয়াটা কম হবে। এবং আরও কি যে শিরিক থেকে এবং শিরকের যত উপকরণ ওসিলা কারণ থেকেও সতর্ক করে গেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মাধ্যমে, যদিও তার যত নিয়তটাই ভালো হোক না কেন। তো হাদা হুয়া ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।